আজ শুক্রবার 5ই ভাদ্র 2025 সালের 22শে আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্তার দিয়ে স্নান করুন। আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন। মহিলাদের সম্মান করুন। মহিলাদের অসম্মান করলে কিন্তু শুক্র দুর্বল হয়ে যায়, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। একই সাথে বডি স্প্রে খুব খুব ইউজ করুন, অথবা আর্থিক পরিস্থিতিকে উন্নত করবার জন্য বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে আপনারা কিন্তু আতর বা ইত্তার রাখতে পারেন। তার ছিপিটা খুলে রাখবেন, মুখটা খুলে রাখবেন। দেখুন, শুক্র মানেই কিন্তু প্রেম এবং আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়, আমাদের সৃজনশীলতা, garments, catering, beauty parlour, restaurant, hotel industry বা লাক্সারি আইটেমস বা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করেন, জব করেন অথবা বিজনেস করেন, সবই কিন্তু শুক্রের সেক্টর। আবার প্রেমজ বিবাহের যোগ আছে কি নেই, আমাদের স্ত্রী, সবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্যও কিন্তু শুক্রের কিছুটা অংশের মধ্যে পড়ে। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র খুব খুব জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আধ্যাত্মিকতার পাশাপাশি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করুন। শরীরচর্চার মাধ্যমে অবশ্যই উপকৃত হবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। হৃদয়ে প্রেম আজ রাজত্ব করবে। আজ অনিচ্ছা সত্ত্বেও কোনো স্থানে যাত্রা করতে হতে পারে, যার কারণে আজ কিন্তু অবশ্যই আপনার বিভিন্ন পরিকল্পনাও বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।